আমাকে কল দিও যদি অসহায় লাগে বুক ফেটে আসে কান্না আমাকে কল দিও আমি তোমার চোখের জল হয়তো মুছতে পারবো না কিন্তু একসাথে কাঁদতে পারবো যদি কখনো একাকিত্বে পাগল হয়ে যাও ছটফট লাগে আমাকে কল দিও আমি তোমার একাকিত্ব দূর করতে হয়তো পারবো না কিন্তু একা থাকার সময়টা আমি তোমার সাথে ভাগ করে নিতে পারবো যদি চেনা মানুষ হুট করে বদলে যেতে দেখো স্বার্থপর মানুষদের চেহারা দেখতে দেখতে ক্লান্ত লাগে আমাকে কল দিও আমি হয়তো স্বার্থপর মানুষের চেহারা বদলে দিতে পারবো না কিন্তু বিশ্বাস করো তোমার জন্য দু হাত তুলে দোয়া করব যেন আমার আল্লাহ তোমাকে আরো বেশি শক্তি দান করেন আর যদি যদি কখনো কল করো আমাকে আর না পাও তাহলে প্লিজ ছুটি এসো আমার কাছে হয়তো তখন তোমার সাহায্য আমার খুব দরকার হবে কেননা একটা লাশ কখনো একা এক কবরে যেতে পারে না